আজকে আমার ক্লাসে আমার স্টুডেন্টরা আমার জন্য এত এত খাবার করে এনেছে, তো কী কী খেলাম আর কতটা মজা করলাম সবটাই শেয়ার করবো এই ব্লগে। Good morning and welcome back to my daily blog. আমাদের প্রত্যেকটি ক্লাসে কোনো না কোনো ফেস্টিভ্যাল পড়ে অ্যান্ড সেই ফেস্টিভ্যালটা আমরা ক্লাসের স্টুডেন্টদের সাথে সেলিব্রেট করি। বাট এবারে ক্লাসে আমাদের কোনো রকম কোনো ফেস্টিভ্যাল পড়েনি, তাই আমরা নিজেরাই প্ল্যান করলাম যে একদিন সবাই সবার বাড়ি থেকে রান্না করে নিয়ে আসবো অ্যান্ড সবাই মিলে মজা করে সেটাকে খাবো। তো আমিও ভাবছি স্টুডেন্টদের জন্য কী রান্না করবো। প্রথমে প্ল্যান করেছিলাম চিলি চিকেন আর চিংড়ির মালাইকারি করব। তারপরে মা বলল যে তোর হাতে চিলি চিকেনটা অতটা ভালো হয় না, তুই শুধু চিংড়িটাই করে নিয়ে যা। তাই আমি ভাবলাম না, সবার জন্য আজকে চিংড়িটাই করে নিয়ে যাব। অ্যান্ড চিংড়ির মালাইকারি সত্যি আমার হাতে ভীষণ ভালো হয় আর আমার এটা রান্না করতেও ভীষণ ভালো লাগে।
আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো, তার আকাশে উড়ি, তার আকাশে উড়ি।
দাদাকে বলেছিলাম সকাল সকাল বড় বাজার থেকে একটু চিংড়ি মাছ এনে দিতে, এনে তো দিয়েছে কিন্তু অনেক লেট হয়েছে, যার জন্য রান্নাটা করতেও আমার দেরি হয়ে গেল। যদিও সকালে উঠে মা যতটা পেরেছিল কাটাকাটি করে রেখেছিল, তারপর দুজনে হাতে হাতে করে রান্না করছি এখন। কিন্তু একটু তাড়াহুড়োতেই ছিলাম, কারণ ওদিকে স্টুডিওতে আমার স্টুডেন্টরা চলে এসেছে আর আজকে সোনুও সকালে স্টুডিও ওপেন করতে যেতে পারেনি, তাই আমাকেই যেতে হবে আর ওরা দাঁড়িয়ে আছে ওদিকে। তাই আমি মশলাটাকে কষিয়ে ঝোল দিয়ে চিংড়ি মাছগুলোকে ছেড়ে এখন ওপরে চলে যাব, একটু রেডি হবো আর মা এটাকে লাস্টে ঘি এবং গরম মশলা দিয়ে নামিয়ে নেবে।
আমার শূন্যস্থান
যেহেতু আমি টিচার ক্লাস করাচ্ছি, স্টুডেন্টদের মাঝে তো আর কামলার মতো যাওয়া যাবে না, তাই একটু ফ্রেশ হয়ে নিচ্ছি আর কি।
জলের কাছে গিয়েও ফিরে আসি তাই, এই কুয়াশায়।
এই তো আমি রেডি হয়ে গেছি, এখন নিচে গিয়ে দেখা যাক যে মা আমার চিংড়ির মালাইকারিটাকে কী করলো।
এই কুয়াশায়
ভালোই কিন্তু তেল বেরিয়েছে বলো, আর তোমরা তো সবাই জানো যে আমার বাড়িতে তেল মশলাটা একটু বেশিই চলে। তারপর মা সুন্দর করে আমার স্টুডেন্টদের জন্য বেড়ে দিচ্ছিল। আর আজকে এই চিংড়ি মালাইকারি স্টুডেন্টদের কাছেও যাবে, প্লাস রাতুলদের বাড়িতেও যাবে।
তার আকাশে উড়ি।
ঠাকুর প্রণাম করে বেরিয়ে গেলাম অ্যান্ড বেরোতে বেরোতে আমি টোটোও পেয়ে গেছি। আমি যেখানে ক্লাস করাচ্ছি ওটা আমার বাড়ি থেকে খুব একটা দূরে না। আচ্ছা, তোমরা তো অনেকেই যাও না, আমি বলে দিই যে আমি কোথায় ক্লাস করাচ্ছি। আমি যেখানে জিম করি, পাম্প হাউস জিম, সেই জিমের বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে একটা রুম ফাঁকা ছিল, তো ওখানে ওই রুম রেন্ট নিয়ে আমি সেখানে ক্লাস করাচ্ছি। অ্যান্ড ক্লাসের ওখানে পৌঁছে দেখি আমার সমস্ত স্টুডেন্টরা দল পেকে বসে আছে, কারণ এখনও স্টুডিওর দরজা খোলা হয়নি।
শুকনো পাতার সন্ধে বেলার গান।
কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় চমকাবো না।
আজকে ওদের শেখার লাস্ট দিন, মানে এরপরের দিন ওদের এক্সাম অ্যান্ড তারপরেই সেলিব্রেশন। সো ওদের যেগুলো টুকটাক ছোটো মোটো কোয়েশ্চেন ছিল, কোয়ারি ছিল, সব কিছুই আজকে ক্লিয়ার করে দিয়েছি। ক্লাস হয়ে গেছে আর আজকে টিফিন ব্রেকের পরে শুধুই মজা করার পালা। তো আমার এক স্টুডেন্ট সুন্দর করে ঝাড় দিয়ে নিচটা পরিষ্কার করে দিল, তারপরে আমরা নিউজ পেপারগুলোকে নিচে পেতে নিচ্ছিলাম।
বাসবে ভালো তার আকাশে উড়ি, তার আকাশে উড়ি।
আমি যেদিন ক্লাসে বলেছিলাম যে চলো একদিন আমরা এক্সট্রা একটা দিন নিয়ে সেলিব্রেট করি, সবাই সবার বাড়ি থেকে রান্না করে আনবেন, আমরা ছোটো মোটো একটা পিকনিক টাইপের করব। তো একবার বলাতেই সবাই রাজি হয়ে গেছিলো, প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছিলো। সবাই বাড়ি থেকে অনেক কিছু অ্যান্ড অনেক রকমের রান্না করে এনেছে। তো চলো তোমাদের একবার দেখাই কী কী আছে আজকে খাবারে। ফার্স্টে আছে বিরিয়ানি, বিরিয়ানি একজন এনেছিল, তার সাথে আছে হচ্ছে আমার ফেভারিট শুটকি মাছের চাটনি ঝাল ঝাল করে, তারপর আছে ফ্রাইড রাইস, ভাতও আনা হয়েছে কারণ ভাতের সাথে খাওয়ার মতো অনেক আইটেম আছে। তারপর আছে গাজরের হালুয়া, এটা তো আমার হাতের <laughs> চিংড়ির মালাইকারি। এরপরে এটা হচ্ছে ডিম তরকা, তার সাথে আছে রুটি বা এটা পরোটা। তারপরে আরেকজন ফ্রাইড রাইস করে এনেছে, আর এটা হচ্ছে লতি শুটকি। তারপরে এদিকে আছে হচ্ছে ছ্যাঁকা, ছ্যাঁকা তো তোমরা অনেকেই হয়তো এটার সাথে পরিচিত, আর আছে কচু শাক। ছ্যাঁকাটা আজকে আমি অনেক দিন পরে খাবো। তারপর এখানে মোমো আছে, একজন আমার স্টুডেন্ট নেপালি, তো ওকে বলেছিলাম সবাই জোর করে মোমোই নিয়ে আসতে হবে, মোমোর সাথে চাটনিও এনেছে। এটা হচ্ছে লিট্টি চোখা অ্যান্ড তার সাথে আছে হচ্ছে পোলাও। অনেক রকমের খাওয়া দাওয়া হবে আজকে একসাথে।
বাউন্ডুলে ঘুরি যে আমাকে বাসবে ভালো।
সব খাবার চোখের সামনে পড়েছিল, তবুও আমরা খেতে পারছিলাম না, তার কারণ তখনও সোনু এসে পৌঁছায়নি। সোনুর ওয়েট বেশি করে করেছিলাম কারণ সোনু এসে আমাদের সবাইকে খাওয়ার সহকারে একটা ছবি তুলে দিবে তার জন্য। আচ্ছা যাই হোক, এখন খাওয়া দাওয়া শুরু করছি। সবার ফার্স্টে আমরা স্টার্ট করলাম মোমো দিয়ে। মোমোটা দিয়ে স্টার্ট করা আমাদের বেটার মনে হলো। প্রথমে তো মনে হচ্ছিলো যে এত মোমো এনেছে কে খাবে, কারণ অনেক অন্যান্য খাবারও ছিল, কিন্তু সত্যি বলতে মোমোটা এত টেস্ট হয়েছিল যে নিমিষের মধ্যে পুরো মোমো শেষ।
রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় চমকাবো না।
এক এক করে করে আমরা সমস্ত আইটেমগুলো ট্রাই করছিলাম অ্যান্ড যেটার সাথে যেটা খেতে ভালো লাগে সেভাবেই ট্রাই করছিলাম। এরপরে ভাত খাবো, কচু শাক, লতি শাক, ছ্যাঁকা, শুটকি মাছ এগুলো দিয়ে। শুটকি মাছ আমার কতটা পছন্দের তোমরা তো জানোই। এই ছ্যাঁকাটাও আমার বেশ প্রিয় একটা জিনিস। এই বাড়িতে তো এটা খাই না, কীভাবে রান্না করে সেটাও জানি না। আমার মা বাড়িতে বড় মামি এটা যা অসাধারণ বানায়, ঝাল ঝাল করে, খুব টেস্টি করে বানায়। তো সব কিছুই খাচ্ছিলাম অ্যান্ড সবার ঘরের রান্না এত টেস্টি ছিল কিছু বলার নেই।
আকাশে উড়ি।
প্রত্যেকটা ব্যাচে আমি চেষ্টা করি স্টুডেন্টদের সাথে এভাবে সময় কাটানো যেন সেই মুহূর্তগুলো ওদের কাছে একটা মেমোরি হয়ে থেকে যায়। সব কিছু খাওয়ার পর লাস্টে আমাদের খাওয়া ছিল গাজরের হালুয়া, তারপরে খেয়েছি হচ্ছে লিট্টি চোখা। আমরা আজকে ঝাল থেকে শুরু করে মিষ্টি সব কিছুই খেয়েছি। খাওয়া দাওয়া শেষে সব কিছু পরিষ্কার করে সবাই আমরা হাঁপিয়ে গিয়েছিলাম, এত খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, এখনও খাওয়া শেষ হয়নি, চকলেট এখনও বাকি আছে। তারপরে স্টুডেন্টরা চলে গেল। স্টুডেন্টরা চলে যাওয়ার পরে সত্যি বলতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি ক্লাস করে এখানেই থাকি, কারণ আমি রেস্ট নিয়ে তারপর জিম করে একবারে সারাদিন পরে বাড়ি যাই। এখানে আমার একটা চাদর আনা আছে, ওটাকে পেতে আমি সুন্দর করে ঘুমিয়ে পড়ি প্রত্যেক দিন ক্লাসের পরে। সোনু একটু বাইরে গিয়েছিল, আমি একাই ঘুমিয়েছিলাম। তারপরে যে সোনু আর রাতুল চলে আসলো, আর এখন আমরা করবো জিম। কি মজার একটা বিষয় না, নিচে আমরা ক্লাস করে সুন্দর রেস্ট করি, তারপর টুকটুক করে ওপরে চলে যাই জিমে অ্যান্ড জিম করে তারপরে বাড়ি যাই।
এই কুয়াশায় খুঁজছে কে আমার, আমি একলা ক্লান্ত ঘুরি যে আমাকে।
লাস্ট আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিল, কোন প্ল্যাটফর্মে আমার ঠিক মনে নেই, বাট কমেন্ট করেছিল যে তুমি মোটা হওয়ার জন্য এত কষ্ট করলে তবুও মোটা হলে না। সত্যি বলতে ঢ্যাপসা মোটা আমি কখনোই হতে চাইনি। বয়স আন্দাজে আমার মনে হতো আমার ওয়েটটা একটু কম, ওয়েটটা গেইন করলে একটু বেটার হয়, তার জন্য আমি জিমটা করছিলাম। অ্যান্ড জিম করলে অনেক অনেক বেনিফিট আছে, ঘুম ভালো হয়, খিদে পায়, পিসিওডির প্রবলেম থাকলে সেটাও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, অনেক অনেক রকম বেনিফিট আছে। অ্যান্ড সেগুলো তো হচ্ছেই হচ্ছে, তার সাথে কিন্তু আমি ওয়েট গেনও করেছি। এই 2 মাসে আমি 5 কেজির মতো ওয়েট গেন করেছি।
সন্ধেবেলার গান, কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়।
সত্যি বলতে এত খাবার খেয়ে নিয়েছিলাম যে ঘুমিয়েও আমার খাবারগুলো ডাইজেস্ট হয়নি, তাই আমরা চেস্ট ব্যাক লেগে কোথাও প্রেশার দিতে পারছিলাম না। তাই আমরা আজকে ট্রাইসেপ অ্যান্ড বাইসেপই করছিলাম। অ্যান্ড জিমের সাথে সাথে কিন্তু আমরা জিমে অনেক অনেক মজা করি, একটা সুন্দর সময় কাটে। আগে যেটা হতো আমি আর রাতুল সন্ধ্যা হলেই টুইটে করে ঘুরে বেড়াতাম, এখন সেটা আমাদের বন্ধ হয়ে গেছে। বাইরের খাওয়া দাওয়া অনেক বন্ধ করে দিয়েছি। সন্ধ্যাবেলাটা সুন্দর করে আমরা জিমে এখন কাটাই।
বাসবে ভালো তার আকাশে উড়ি, তার আকাশে উড়ি।
ক্লাসের এই দিনগুলোতে সেই সাত সকালে বাড়ি থেকে বেরোই, তারপর ক্লাস করিয়ে রেস্ট করে জিম করে সারাটা দিন পর আমি রাতে বাড়ি ফিরি। বাড়িও চলে আসলাম। আর এই যে মা খাবারটা নিয়ে চলে এসেছে, যেটা রাতুল ওর বাড়িতে নিয়ে যাবে, চিংড়ির মালাইকারি। তো এই ছিল আজকের আমাদের ছোট্ট একটা ভ্লগ। আশা করি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।